1929-30 সালের কথা। তখন বাবা কলকাতার ভবানীপুরে থাকতেন, আর আমি গোধলিয়ার অর্থাৎ কাশীর নিকটে, বেনারস কাশীর নিকটে একটি বাড়িতে ভাড়া থাকতাম। এখানে বাবা মানে হচ্ছে বড় বাবা ঠাকুর তথা বিখ্যাত মহাপুরুষ স্বামী বিশুদ্ধানন্দ পরমহংস মহারাজ, যিনি জ্ঞানগঞ্জের প্রথম মর্ত প্রতিনিধি, প্রধান ও অন্যতম, যার হাত ধরেই এই পৃথিবীতে মর্ত লোকে জ্ঞানগঞ্জের এত প্রচার প্রসার। আর এখানে আমি বলতে যিনি কাশীর নিকটস্থ একটি স্থানে ভাড়া থাকতেন, ইনি হচ্ছেন এই বড় বাবা ঠাকুর স্বামী বিশুদ্ধানন্দ পরমহংস মহারাজের একনিষ্ঠ অন্যতম শিষ্য। ইহা তো তৎকালীন সময়ের কথা, তখনকার সময়ের কথা। এনার নাম হচ্ছে মহোপাধ্যায় ডক্টর গোপীনাথ কবিরাজ মহারাজ, যিনি ভারত তত্ত্ববিদ, বিখ্যাত সংস্কৃত পণ্ডিত এবং মহাত্মা মহাপুরুষ যোগী। বড় বাবা ঠাকুর স্বামী বিশুদ্ধানন্দ পরমহংস দেব সম্পর্কে ডক্টর গোপীনাথ কবিরাজ মহারাজজি বলছেন, এখানে আমি বড় বাবা ঠাকুর কেন বললাম আর ডক্টর গোপীনাথ কবিরাজ মহারাজ তিনি বাবা বলে সম্বোধন করছেন, মানে ওনার শ্রী গুরুদেব সম্পর্কে বাবা বলে ডাকতেন, কিন্তু আমি বড় বাবা ঠাকুর কেন বললাম এটা এখন বলবো না। আগামীতে সময় সুযোগ হলে, পরিস্থিতি পরিবেশ আসলে বড় বাবা ঠাকুর তথা বিশুদ্ধানন্দ পরমহংস মহারাজের যদি করুণা এবং কৃপা হয় তাহলে অবশ্যই ভবিষ্যতে এই আইডেন্টিটিটা খুলে বলবো। যাই হোক, সেটা আবশ্যকতা নেই। তো এই বড় বাবা ঠাকুর সম্পর্কে তার একনিষ্ঠ শিষ্য ডক্টর গোপীনাথ কবিরাজ মহারাজ বলছেন যে 1929-30 সালের দিকে তিনি কলকাতায় থাকতেন।
এবং ডক্টর গোপীনাথ কবিরাজজি থাকতেন কাশীতে। ঘটনা কেন বলা হচ্ছে, এর কারণ হচ্ছে জ্ঞানগঞ্জের সাধু মহাত্মাদের, যোগী সন্ন্যাসীদের, মহাপুরুষদের, যোগিনী ভৈরবীদের কি এমন ক্ষমতা, তাদের ক্ষমতার পরিকাঠামো দিক কেমন, কিভাবে তারা কাজ করেন। আমরা অনেকেই অনেক কথা বলি অলৌকিক জিনিস, ঠিক আছে। তো এখন এই জ্ঞানগঞ্জের সাধুরা কিভাবে কাজ করেন, কেমন তাদের অলৌকিক শক্তি আমরা জানতে চাই। আমাদের খুব ইচ্ছে করে, আমাকে অনেকে প্রশ্ন করেন, আমি এড়িয়ে যাই। তো আজকে বড় বাবা ঠাকুরের হয়তো কৃপা হয়েছে, তাই আমার মুখে তার অমৃত কথা বলবার সুযোগ পেয়েছি। এই বড় বাবা ঠাকুর জ্ঞানগঞ্জ সিদ্ধাশ্রমে খুব ছোটবেলায় যান, অর্থাৎ তাকে নিয়ে যাওয়া হয়, সেখানে দীর্ঘ বছর ছিলেন। এই Gyanganj Siddhashram in the border of Himalaya Tibet এই স্থানে অবস্থিত। বাকিটা পর্যালোচনার বিষয়, এখানে সেটা আমি আলোচনা করব না। তো জ্ঞানগঞ্জ সিদ্ধাশ্রম মৃত্যুলোক বা এই মর্তলোকে অবস্থান করলেও সে স্থানে মর্তের যা ধর্ম, মৃত্যুর যে ধর্ম, কালের যে ধর্ম, সেই আশ্রমের ভেতরে এগুলো চলে না, মানে সেখানে এন্ট্রি করতে পারে না, প্রবেশ করতে পারে না, নো এন্ট্রি, অর্থাৎ মৃত্যু প্রবেশ করতে পারে না, জরা ব্যাধি মৃত্যু আদি তাই বলি। এক কথায় আমরা বলতে পারি এক মহা মিস্টেরিয়াস স্থান। যাই হোক, এই জ্ঞানগঞ্জ সিদ্ধাশ্রমের বিখ্যাত মহাপুরুষ, মহাযোগী, রাজাধিরাজ যোগীরাজ স্বামী বিশুদ্ধানন্দ পরমহংস মহারাজ, তার সম্পর্কে যারা জানেন, যারা পড়েছেন, অধ্যয়ন করেছেন, তার জীবনী শুনেছেন, সত্যি এক অনবদ্য তার জীবন, কল্পনার অতীত, ইহা আমাদের মুখের ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়। তো এই জ্ঞানগঞ্জের সাধু মহাত্মা হিসেবে এই স্বামী বিশুদ্ধানন্দ পরমহংস মহারাজ মর্তলোকে আসেন দীর্ঘ বছর সাধনার পরে।
তার গুরু মহারাজ স্বামী মহাতপা পরমহংস মহারাজের নির্দেশ। এই মর্তলোকে এসে বিভিন্ন স্থানে থেকে বিশেষ রূপে কাশীতে, বেনারস কাশীতে অবস্থান করে অনেক লীলা করেছেন, বিভিন্ন স্থানেও করেছেন। তো এখানে ডক্টর গোপীনাথ কবিরাজজি বলছেন যে কি এই জ্ঞানগঞ্জ সিদ্ধাশ্রমের ক্ষমতা, কি এমন ক্ষমতা যা 1500 মাইল দূরে থেকেও অনায়াসে তারা আপনার কাছে পৌঁছতে পারে। একই সময়ে কাশীতে অবস্থান করলেও তিনি আবার কলকাতায় থাকতে পারেন, আবার কলকাতায় অবস্থান করলেও কাশীতেও থাকতে পারেন। অর্থাৎ তাদের কাছে দূর বা নিকট নেই। আবার যে কোনো মানুষকে সুস্থ করে দিতে পারেন। কি তাদের এই অলৌকিক শক্তি, কি তাদের এই যোগ বিভূতি, সেই সম্পর্কিত একটি ঘটনা ডক্টর গোপীনাথ কবিরাজজি বলছেন। ওই 1929-30 সালের দিকের কথা। তখন ডক্টর গোপীনাথ কবিরাজজি রয়েছেন কাশীর কাছাকাছি একটি বাড়িতে ভাড়া থাকেন, আর বড় বাবা ঠাকুর থাকেন তখন কলকাতার ভবানীপুরে। যাই হোক, এই ডক্টর গোপীনাথ কবিরাজ মহারাজের স্ত্রী অসুস্থ ছিলেন, তার প্রচণ্ড শ্বাসকষ্ট ছিল, তো প্রায়শ বৃদ্ধি পেত। তো একদিন প্রচণ্ড বৃদ্ধি পেয়েছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে, ডাক্তার দেখাচ্ছেন কিন্তু কোনো কাজ হচ্ছে না। ওনার এক মিত্রবর সুপ্রসিদ্ধ ডক্টর শোভারাম বাবু, তিনিও দেখতেন, কিন্তু তার ওষুধপত্রে আর কোনো কাজ হচ্ছে না। একটা পর্যায়ে আরও বড় বড় ডাক্তার, অনেক ডাক্তারকে দেখানো হলো, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, বরং শ্বাসকষ্টটা আরও বৃদ্ধি পাচ্ছে এবং তার শারীরিক অবস্থা দিনকে দিন খুব খারাপ দিকে চলে যাচ্ছে। চিন্তায় পড়ে গেলেন সবাই, চিন্তা করলেন। একদিন ওনার ওখানে অনেকে বসে গল্প কথা করছিলেন। তো সেই সময় ওনার স্ত্রীকে নিয়ে দুশ্চিন্তার কারণ তো রয়েছে, কথা প্রসঙ্গে ওনার স্ত্রীকে নিয়ে কথা হচ্ছে। চলতে চলতে কোনো একজন বললেন যে ডক্টর গোপীনাথ কবিরাজজি মহারাজের নাম নিয়ে বললেন যে তুমি একবার তোমার গুরু মহারাজকে তার করতে পারো, অর্থাৎ যোগাযোগ করতে পারো, সে চিঠি দিয়ে হোক, তখনকার সময় তার যোগে হোক, যেটা হোক। তো তখন ডক্টর গোপীনাথ কবিরাজজি বললেন, না, আমি এই রোগ ব্যাধির বিষয় গুরু মহারাজকে জানাতে পারবো না, গুরুদেবকে জানাতে পারবো না, বাবাকে জানাতে পারবো না, কারণ ইহাতে তার কষ্ট হবে, দরকার নেই। একটি পর্যায়ে তিনি কিন্তু কোনো কিছুই জানালেন না, কিন্তু ওনার স্ত্রীর চূড়ান্ত কিন্তু কষ্ট, যন্ত্রণা, যাতনা যা বলুন শুরু হয়েছে, যা সহ্য করা যাচ্ছে না। ঠিক এর মধ্যে ঘটে গেল এক অলৌকিক ঘটনা। এবার আমরা কিন্তু মূল প্রতিপাদ্য যে বিষয়, জ্ঞানগঞ্জ সাধুদের, সন্ন্যাসীদের, যোগী মহাযোগীদের, মহাপুরুষদের কীরকম ক্ষমতা, সেটা আমরা ক্রমান্বয়ে জানতে পারবো বা সেখানে প্রবেশ করেছি। তো ওই সময় বেলা 11টা 12টার দিকে বলছেন, প্রায় 11টা 12টার দিকে হঠাৎ করে রোগীর ঘরে, মানে ওনার স্ত্রীর ঘরে পদ্মগন্ধ, অর্থাৎ পদ্মগন্ধ ছড়িয়ে পড়তে লাগলো। ইয়ার অর্থ হচ্ছে, যারা স্বামী বিশুদ্ধানন্দ পরমহংস মহারাজ সম্পর্কে জানেন তাদের কাছে খুব পরিষ্কার, উনি যেখানে উপস্থিত হতেন সেখানে পদ্মগন্ধ ছড়িয়ে পড়ত। ইহার দ্বারা প্রমাণিত হতো যে তিনি এখানে স্পর্শ করে গেছেন বা তিনি উপস্থিত হয়েছেন। ডক্টর গোপীনাথ কবিরাজজির বুঝতে আর বাকি রইল না যে গুরুদেব এখানে এসেছেন। যাই হোক, এই পদ্মগন্ধ ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে ওনার স্ত্রীর শরীর কিন্তু সুস্থ হতে শুরু করল, মজার ব্যাপার শুরু হয়ে গেল। তারপরে ডক্টর গোপীনাথ কবিরাজ মহারাজজি বুঝতে পেরে ওনার গুরুদেবকে প্রণাম জানালেন, মানে ওনার ঘরে চিত্রপট আদি বা গুরু মহারাজকে স্মরণ করে প্রণাম নিবেদন করলেন যে গুরু মহারাজ এসেছেন, তাই বলে। অর্থাৎ এটা বাস্তব, পদ্মগন্ধ এসেছে মানে গুরুদেব প্রকট হয়েছে, সুতরাং গুরুদেব এসে গেছে, সুতরাং প্রণাম করতেই হবে। ডক্টর গোপীনাথ কবিরাজি প্রণাম করলেন, ওনার স্ত্রীর কিন্তু রোগ উপশম হলো। মানে যে যন্ত্রণার ভেতরে কাটাচ্ছিলেন দীর্ঘ সময় ধরে, সেখান থেকে এক প্রকারের মুক্তি হলো, কিন্তু সম্পূর্ণরূপে রোগ মুক্তি নয়। যাতনা, যন্ত্রণা, বেদনা যা আছে, শ্বাসকষ্ট আদি যে প্রচণ্ড অসহ্য যন্ত্রণা, সেটা কিন্তু কমে গেল, বেশ কমেই গেল। সুতরাং ডক্টর গোপীনাথ কবিরাজজি মহারাজজি বলছেন, যিনি সর্বজ্ঞ এবং মর্মজ্ঞ, তাকে আবার তার টেলিফোন বা চিঠি লেখার কি দরকার, তিনি তো সবই জানেন। সুতরাং এখন তো প্রকট হয়েছেন, আর আবশ্যকতাই বা কি আছে, সবই তো সমাধান হয়েই গেল। ঘটনাচক্রে এই ডক্টর গোপীনাথ কবিরাজ মহারাজ কলকাতায় আসেন, কিন্তু এখানে ঘটে যাচ্ছে আবার আরেকটি অলৌকিক ঘটনা, মানে সাক্ষাৎ বাস্তব অলৌকিক ঘটনা, যেখানে কোনো ধরনের প্যারাসাইকোলজিক্যাল সাবজেক্ট ম্যাটার নেই। যদিও এটা একটি অকাল্টিজম, ঠিক আছে, গুপ্তবিদ্যা, যোগের চূড়ান্ত গুপ্তবিদ্যা, কিন্তু ইহা চরম বাস্তব রূপে প্রকট হতে চলেছে। ঘটনাটি আমরা শুনলেই বুঝতে পারব। যেদিন এই পদ্মগন্ধ পাওয়া গেল তার পরের দিন প্রায় সকাল 8টার দিকে উনি, অর্থাৎ ডক্টর গোপীনাথ কবিরাজ মহারাজ, তিনি নিচে তার কামরায় বসে আছেন। তার বাড়ির যে ভৃত্য, মানে কাজকর্ম করে দেন যিনি, তিনি এসে ডক্টর গোপীনাথ কবিরাজ মহারাজকে বললেন যে মা একটু উপরে আপনাকে ডেকেছেন, মানে ওনার স্ত্রী, ডক্টর গোপীনাথ কবিরাজ মহারাজের স্ত্রী। তো উনি সঙ্গে সঙ্গে গেলেন, গিয়ে ডক্টর গোপীনাথ কবিরাজ মহারাজজি জিজ্ঞেস করলেন যে তুমি কেন ডেকেছ, কি হয়েছে? তা বলছে, দেখো প্রায় 5 মিনিট আগে গুরুদেব এসেছিলেন। গুরুদেব স্বামী বিশুদ্ধানন্দ পরমহংস মহারাজ সাক্ষাৎ প্রকট হয়েছিলেন। তারপরে বলছে, তারপর বলছে আমি বাথরুমে গিয়েছিলাম, বাথরুম থেকে ফিরে আসবার সময় আমার শরীর দুর্বল থাকার কারণে পড়ে যাচ্ছিলাম, ঠিক তখন গুরুদেব এসে আমাকে ধরলেন। তার যে দাড়ি ছিল সে দাড়ির স্পর্শ আমার শরীরে কিন্তু লেগেছিল, এবং এটা ছাড়াও আমার হাতে 10টি বড়ি দিয়ে গেছেন, অর্থাৎ ওষুধের গুলি, 10টা বড়ি, এবং খাওয়ার বিধি বলে দিয়ে গেছেন। কিন্তু দুঃখের বিষয় আমি তো সেটা ভুলে গেছি। ডক্টর গোপীনাথ কবিরাজজি মহারাজের কাছে তো এটা অত্যাচার্যের বিষয় নয়, গুরু মহারাজ এসেছেন, কিন্তু অত্যাশ্চর্যের বিষয়। ডক্টর গোপীনাথ কবিরাজজি বললেন, তা তুমি তখন ভুলে গেছো, তাহলে এখন এই ওষুধ নিয়ে তুমি কি করবে? তখন ডক্টর গোপীনাথ কবিরাজ মহারাজজি চিঠিতে বা সংবাদের মাধ্যমে জানালেন যে গুরুদেব, যে ওষুধ তো আপনি দিয়ে গেছেন, কিন্তু কিভাবে খাবে? সেখানে বিশুদ্ধানন্দ পরমহংস মহারাজ প্রত্যুত্তরে খাওয়ার বিধিটা জানিয়ে দেয়, এবং সেই ওষুধ খাওয়ার পরে বেশ কিছুদিনের মধ্যেই ওনার স্ত্রী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায়। বলা যেতে পারে মারণ ব্যাধি থেকে সম্পূর্ণরূপে মুক্ত হলেন।
এই যে জ্ঞানগঞ্জ সিদ্ধাশ্রমের মহাপুরুষদের ক্ষমতাটি। যাই হোক, কিভাবে বাস্তব ঘটনা ঘটলো এবার আমরা একটু পরিষ্কার রূপে জেনে নিই। এই ডক্টর গোপীনাথ কবিরাজ মহারাজ সময় চক্রে একটা সময় তিনি ওনার গুরু মহারাজের সাথে সাক্ষাৎ করেন। কোথায়? ওনার গুরু মহারাজের যে কলকাতায় আশ্রম ছিল সেই আশ্রমে ডক্টর গোপীনাথ কবিরাজ মহারাজ উপস্থিত হন। ওখানে এসে বড় বাবা ঠাকুর তথা বিশুদ্ধানন্দ পরমহংস মহারাজকে জিজ্ঞেস করলেন যে গুরুদেব, বা বাবা বলে সম্বোধন করতেন, যে এটা কি প্রকারের সম্ভব? বলছে আপনি রয়েছেন কলকাতায়, আমি রয়েছি কাশিতে, এই 500 কিলোমিটার 600 কিলোমিটার দূরে থেকেও আপনি কিভাবে আমার স্ত্রীকে ধরতে পারেন এবং অসুস্থ থেকে সুস্থ করতে পারেন, এটা কি প্রকারে সম্ভব? আপনি আমার স্ত্রীর প্রাণ রক্ষা করলেন কি প্রকারে এবং একই সঙ্গে দুই স্থানে কিভাবে অবস্থান করলেন? এই বিষয় নিয়ে প্রশ্ন করলেন ডক্টর গোপীনাথ কবিরাজ মহারাজ তার গুরু মহারাজ স্বামী বিশুদ্ধানন্দ পরমহংস মহারাজকে। তখন বড় বাবা ঠাকুর স্বামী বিশুদ্ধানন্দ পরমহংস মহারাজ উত্তর দিচ্ছেন, ও বৌমা যখন বাথরুম থেকে ফিরছিল ঠিক তখনই আমি মুখ ধুতে গিয়েছিলাম, তখন দেখছি বৌমা পড়ে যাচ্ছে, মানে ওনার শিষ্যের স্ত্রী বৌমা। তো বলছে উনি পড়ে যাচ্ছিলেন, বৌমা পড়ে যাচ্ছিল, তাই আমি ধরে ফেললাম। তখন আবার ডক্টর গোপীনাথ কবিরাজ মহারাজ বলছেন যে আপনি 500-600 কিলোমিটার দূরে থেকেও, আমি তো আপনাকে কোনো খবর দেয়নি, কোনো সংবাদ জানাইনি আমার স্ত্রী অসুস্থ কি এরকম ব্যাপার, তা সত্ত্বেও আপনি কি করে জানলেন এবং আমার স্ত্রী প্রাণ রক্ষা বা সুস্থ করলেন কি করে? তখন বড় বাবা ঠাকুর স্বামী বিশুদ্ধানন্দ পরমহংস মহারাজ বললেন, তুমি যোগীর অর্থ কি বুঝিয়াছ? যোগীর অর্থ অখণ্ড সত্তার সহিত, যোগীর অর্থ অখণ্ড সত্তার সহিত নিত্যযুক্ত হওয়া। দেশ কাল বা কোনো অবস্থাতেই তিনি অবরুদ্ধ হন না। আমি এই শরীরে সর্বত্র এবং সর্বকালেই বিদ্যমান থাকি বা বর্তমান থাকি। সুতরাং কাশীতে পৌঁছাতে অসুবিধা কি থাকিতে পারে? এখানেই রয়েছে জ্ঞানগঞ্জ সাধকদের, মহাপুরুষদের, সন্ন্যাসীদের, যোগীদের, ভৈরবীদের, যোগিনীদের ক্ষমতা।
এই যোগী অর্থে কিন্তু পরিষ্কার রূপে বুঝিয়ে দিলেন যে অখণ্ড সত্তার সহিত নিত্যযুক্ত অবস্থায় থাকেন যিনি। আমরা সহজ কথা আজকাল যোগী লাগিয়ে দিই নামের পেছনে আগে পিছে, ঠিক আছে, কিন্তু যে অখণ্ড সত্তার সহিত নিত্য সংযুক্ত নয়, নিত্যযুক্ত নয় এবং সর্বত্র সর্বকালে বর্তমান নয়, সে কি করে যোগী হতে পারে? এই প্রক্রিয়ায় কোনো যোগী যখন যান, অখণ্ড সত্তার সহিত নিত্যযুক্ত হন, তখন তো তার কাছে দূর নিকট নেই, 500 মাইল নেই, 1000 মাইল নেই, অখণ্ড জগতের প্রত্যেকটি জায়গায় তিনি বিদ্যমান, প্রত্যেকটি অ্যাটমিক কণার ভেতরে তিনি সদা বর্তমান। সুতরাং ওনার স্ত্রী 500 কিলোমিটার দূরে ছিল, থাকতেই পারে, কিন্তু ওখানেও তো তিনি বর্তমান, ওনার কাছে দূর বা নিকট কোনোটাই নেই। সহজ কথায় বলতে গেলে আত্মা সম্পর্কে যেটা বলা হয়েছে, আত্মার কোনো দূর বা নিকট নেই, তাকে ভেজাতে পারে না, ছিঁড়তে পারে না, আগুনে পোড়াতে পারে না। ঠিক যোগীর আত্মিক সত্তাটাই, যোগীর ক্ষমতাটাই এই প্রকারেই থাকে। অর্থাৎ ইহারা আত্মারাম, অর্থাৎ স্বয়ং আত্মা বা পরমাত্মা কি ভগবত সত্তা। সুতরাং ভগবত শক্তির যা শক্তি রয়েছে তা যোগীতে বর্তমান, সুতরাং যোগী অর্থে হচ্ছে এটা। এই জন্যে জ্ঞানগঞ্জ সাধকদের, সাধক বললে ধরনের বোঝাই বটে, কিন্তু এটা সঠিক নয়। জ্ঞানগঞ্জ মহাত্মাদের, মহাপুরুষদের, মহাযোগীদের যে ক্ষমতা, সেটা সম্পূর্ণরূপে এক অতি উচ্চাঙ্গিক বৈজ্ঞানিক পদ্ধতির বিষয়, সুপার ন্যাচারাল টেকনোলজি, যা বর্তমান আমাদের মর্তলোকে দেখাই যায় না। তবে বেশ কয়েকজন মহাত্মা মহাপুরুষ সাধনার দ্বারা এই উচ্চ স্তরে মর্তলোক থেকে পৌঁছেছেন। অবশ্যই ইহারা অভিন্ন সত্তা, কিন্তু আবার যোগীদের ভেতরে কিছু প্রকরণ আছে। যাই হোক, এই সেই মহাত্মা মহাপুরুষ যোগীরাজেশ্বর স্বামী বিশুদ্ধানন্দ পরমহংস মহারাজের এই নিত্য অলৌকিক লীলা যেমন আজও বর্তমান, তখনও হয়েছিল এবং ভবিষ্যতেও হতে থাকবে। অকাট্য বেদবাক্য এবং ডক্টর গোপীনাথ কবিরাজজি মহারাজের লেখনীতে তার দর্শনে উঠে এসেছে এবং ইহা চূড়ান্ত বাস্তব। ডক্টর গোপীনাথ কবিরাজ মহারাজ যে কলম দিয়েছেন তার গুরু মহারাজ সম্পর্কে, তা তার ব্যক্তিগত জীবনের বাস্তব ঘটনাকে কেন্দ্রায়িত করে স্বচক্ষে দেখেছেন, সাধনা করে জেনেছেন, এসবই প্র্যাকটিক্যাল। সুতরাং অলৌকিক শুধু বললে হবে না, যদিও শক্তিটা অলৌকিক, মিস্টিরিয়াস, অতি উচ্চাঙ্গিক বিজ্ঞানের বা প্রযুক্তির বিষয় বটে, কিন্তু যা ডক্টর গোপীনাথ কবিরাজ মহারাজজির জীবনে বাস্তবিক প্রেক্ষাপটে ঘটেছে, জীবন দর্শনে উঠে এসেছে বা সাধনার দ্বারা প্রদর্শিত হয়েছে বা সাধনার দ্বারা জ্ঞাত হয়েছে বা জানতে পেরেছেন, সেগুলো কিন্তু তার লেখনীতে, তার দর্শনে উঠে এসেছে। সুতরাং ইহা অকাট্য বাস্তব এক অলৌকিক তত্ত্ব, যা জ্ঞানগঞ্জ মহাপুরুষদের পক্ষেই এক সাইন্টিফিক্যাল পদ্ধতি মেনেই এটা করা সম্ভব। সুতরাং যোগী অর্থে বুঝতে পারলেন ইহাদের কাছে কোনো দূর বা নিকট নেই। আর সুস্থতা অসুস্থতার বিষয় সেটাও কিন্তু ইহাদের ইচ্ছা অনুসারে সম্ভব। তবে সম্পূর্ণ একটি নিয়তির ব্যাপার আছে এখানে, যেটা হচ্ছে বিজ্ঞানের বাইরে, নিয়তি বা নিয়মের বাইরেও সব কিছু সবসময় করা সম্ভব নয়। কিন্তু জ্ঞানগঞ্জ মহাপুরুষদের সব কিছু ইচ্ছাধীন, তারা যা ইচ্ছা তাই করতে পারে। এই অর্থেই যোগী, যাদের আর কোনো কিছুই বাকি নেই। ইহারা ঈশ্বর প্রতিম শুধু নন, ডিরেক্ট ঈশ্বর, ভগবত সত্তা স্বরূপ শক্তি। বড় বাবা ঠাকুরের কাছে প্রার্থনা করি আমাদের সবার মঙ্গল হোক, আমরা যাতে সবাই আধ্যাত্মিক জগতে প্রবেশ করে ভগবত শক্তি লাভ করতে পারি, তার অসীম লীলা, তার অসীম করুণা ধারায় যেন আমরা স্নাত হতে পারি, সেই প্রার্থনা বড় বাবা ঠাকুরের কাছে রইল সবার জন্য। ওম শান্তি শান্তি শান্তি।